ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের মাধ্যমে মানুষ অশ্লীল, বেহায়া, বেপয়দা কাজ থেকে মানুষ বিরত রাখে, মানুষ বিরত থাকে। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন যে মানুষ নামাজের মাধ্যমে শুধুমাত্র অশ্লীল কাজ থেকে বিরত থাকে না, অশ্লীল, বেহায়া, বেপয়দা কাজ থেকে নমাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং কুদরতের মাধ্যমে, নমাজের মাধ্যমে ওই ব্যক্তিকে সমস্ত অপকর্ম থেকে হরাইয়া রাখে। নামাজ এমন শিক্ষা দেয় যে অন্য কোনো শিক্ষা এবং অন্য কোনো কর্ময় মানুষকে অন্যায় অবিচার কাজ থেকে বিরত রাখতে পারে না। কেন? বলে, নামাজের মধ্যে যখন মানুষ দণ্ডমান হয়, তখন সে আল্লাহু আকবার বলে। এই আল্লাহু আকবার বলার সাথে তাকবীরে তাহরিমা বলা হয়। আল্লাহু আকবার প্রথম তাকবীর হলো তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা যখন বলে, তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে মানুষের দুনিয়ায় নমাজের বাইরে যত কর্ম হালাল ছিল, সব কিছু হারাম হয়ে গেছে, সব কিছু হারাম হয়ে গেছে। এই হারামটা মেনে সে নমাজের মধ্যে দণ্ডমান হয়। কেন? বলে, এই নমাজের পূর্বে যত কিছু শর্ত ছিল, সব কিছু হে পরিপূর্ণভাবে পালন করে। আমরা যেভাবে নমাজে আসছি, অজু গোসল না করেও আসলে আমাদেরকে কেউ বলতো না, কিন্তু তার অন্তরের মধ্যে কি পয়দা হয়? তার অন্তরের মধ্যে, দিলের মধ্যে এইটা জজবা পয়দা হয় যে আমি নামাজে যাইতেছি, কোথায়? মসজিদের ঘরে। মসজিদ কোথা? জায়গা কি? বলে, মসজিদ হলো আল্লাহর ঘর, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা। পুত পবিত্র হয়ে যাইতে হবে। কার সামনে দাঁড়াইতে হবে? রাব্বুল আলামিনের কাছে সামনে দণ্ডমান হইতে হবে। ওই দণ্ডমান হইতে যদি একটু এদিক সেদিক ভুল হয়, পবিত্রতা অর্জন থেকে, শরীর, বদন ইত্যাদি পবিত্রতা থেকে যদি একটু ব্যতিক্রম হয়, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে, রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষকে অশ্লীল, বেহায়া, বেপয়দা কাজ থেকে বিরত রাখে। এই মন মানসিকতা যখন তার জজবা পয়দা হয়ে যায়, তখন সে নামাজ থেকে বাইর হয়। যখন সে কর্ম করে, যখন সে হাঁটে, যখন সে বসে, যখন সে চলে, যখন সে রাষ্ট্র চালায়, যখন সে দোকান দেয়, যখন সে মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, যেই শ্রেণীর হোক না কেন, তখন সে এই নমাজের কথা স্মরণ হয়ে যায় যে নমাজে যখন আমি হারাম কাজ বর্জন করেছি, ওই সব অবস্থায় আমি হারাম কাজ বর্জন করতে হবে। সব অবস্থায় হারাম কাজ বর্জন করতে হবে। অনেকে প্রশ্ন করেন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে এই প্রশ্নটা উল্লেখ করে বলেন যে অনেক মানুষ নামাজ পড়ে, এরপরেও দেখা যায় দুনিয়ায় সমস্ত অপকর্ম করে কেন? বলে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে এর জবাব দেন, মানুষ যখন নামাজ পড়ে তখন সে অপকর্ম বিরত থেকে বাধ্য নামাজে করে, তাহলে ওই ব্যক্তি নামাজ পড়লো, চুরি করলো, জিনা করলো, ব্যভিচারী করলো, সমস্ত অপকর্ম করলো কেন? বলে তার নামাজের মধ্যে কোনো না কোনো সমস্যা রয়ে গেছে, কোনো না কোনো সমস্যা রয়ে গেছে। নামাজ যদি সঠিক হয়ে যায়, তে সে অপকর্ম করতে পারবে না, দোষী করতে পারবে না, কোনো অপরাধ করতে পারবে না। নামাজ যখন সঠিক হয়ে যাবে, তখন তার কাছ থেকে একটা পিপীলিকাও অন্যায়, অবিচার, রাহাজানি, সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট কিছুই হবে না, কিছুই হবে না। এক কথায় হলো, নামাজ যখন সঠিক হয়ে যাবে, তখন কোনো অপরাধ তার কাছ থেকে হবে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, বান্দা যখন নামাজ পড়বে, এই নামাজের মাধ্যমে সমস্ত অপকর্ম থেকে বিরত থাকে।